শেষে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এবার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম সারা দেশের মসজিদে বলতে হবে সারা দেশের মসজিদে মসজিদ সেটাই আজকে আমরা এখানে এই নয়া পল্টনের মসজিদে আমার দাদাই করে আমরা সবাই দেশের জীবে গম খাদ্য জিয়ার রোগমুক্তির জন্য অরণপূর্ণামায় আল্লাহ তার কাছে দোয়া চেয়েছি আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহতারণ তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ সুযোগ করে দেয় আবারও আমরা গোটা দেশের মানুষের কাছে তার মুক্তির জন্য দোয়া করার আহ্বান জানা